পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাখে ভাই জায়গার ডেটিং এ কক্সবাজার।
হ্যাঁ।
আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার ঘাম পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ।
আর আম্মা আমার ফোন দেয় কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম।
কান্দো।
আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে ভাই?
ভালো নেই মাসুম,
আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই?
আমি ছাড়বো না,
এই আপু একটু করে নিয়ে যান।
না না ভাই,
এই শোনো ভাই, কাবিনে সাড়ে তিন লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিভোর্সের টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
সাড়ে তিন লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে আমি সুখী হতে পারি না। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খায়?
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বইরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, করে আবার শপিং করে। আমার টাকা, আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয় ভাই, জানেন এইগুলা চাইন করে।
মানে আপনার টাকা দেয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমন বলবো, আমিও যেদিকে দেখতেছিলাম। এই এখানে কি হয়েছে?
কি সমস্যা, কি সমস্যা?
এই কি হইছে, কি হইছে,
এই আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
হ্যাঁ
এই মেয়েকে তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না? এই
আচ্ছা কি হয়েছে ভাই, ঘটনাটা কি ভাই?
মেয়েটা কে?
আচ্ছা ভাই, আপনি কি চেনেন নাকি ওনাকে?
ভাই চিনি, ও আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে ভাই?
ভালো নেই মাসুম,
আমার প্রবাসে থাকাকালীন হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার পাঁচ বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই? এখন ভাই আইছে সামনে। এই সরো,
কেমন মাইয়া মানুষ এগুলা?
হ্যাঁ
আমি ছাড়বো না।
এই আপু একটু করে নিয়ে যান।
না না ভাই,
এই সরো,
ভাই, এই এই আপু, এই এই বাসা কই আপনার?
তুমি খারাপ হইতে পারো,
বাসা কই? হ্যাঁ
আরে মানুষ খারাপ পাইতাছে, উঠেন।
তুমি খারাপ হইতে পারো, আমি খারাপ না।
বাসা কই আপনার?
ওঠো ওঠো ভাই, আমার বাসার সামনে সিনকেট করো না ভাই, সরো না, সরো সরো সরো।
বাসা কই?
এই মিয়া তুমি সরো, কান্দো।
আপনি সরেন এখান থেকে, সরেন।
আমারে ভাই জ্বালাই ফালাই খাইতেছে, বুঝছেন ভাই? আমারে জ্বালাই ফালাই খাইতেছে, আমি জেনে যাই ভাই শান্তি দেয় না ভাই, বুঝছেন?
হ্যাঁ।
জেনে যাইতেছে এনে এই মাইয়া, বুঝছেন?
আপনি সরেন।
আমার মানিক সব গুলাই মিশে ই করে দিতেছে, বুঝছেন?
এই মেয়ে উঠো। আমি আর কখনো এরকম করবো না, তুমি
মাইয়া বস্তির মাইয়া, সরো।
ভাই ভাই ঘটনাটাকে একটু বুঝাই বলেন তো ভাই। এই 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 এই
ভাই ঘটনাটা হচ্ছে
এই খারাও খারাও, তুমি খারাও খারাও তো, খারাও খারাও খারাও
এই তুমি তুমি দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে? পাও সরো, পাও সরো, পাও সরো,
অস্থির মাইয়া
খারাও, কি হইছে আনকো আন কি
পাও সরো।
ভাই মেয়ে, এই শোনো তোমার কাহিনীটা কই।
হইছে কো?
আমি যখন প্রবাসে থাকি, প্রবাসে যাওয়ার হ্যাঁ নতুন বিয়ে করে প্রবাসে গেছি প্রেগনেন্ট, পরে দেখতে দেখতে দুটা বাচ্চা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে আমি তো যা ইনকাম করি স্বর্ণ গয়না যদ্দূর পারি ভাই, বুঝছেন কথাটা, আমার
হ্যাঁ
হ্যাঁ বলেন।
ছেলেদের বুঝ দিয়ে না ভাই, যা পারি সব ওরে আমি পাঠাই ভাই, বুঝছেন?
না না,
আমার মার নিজে মার না পাঠাই ভাই, ওরে পাঠাই ভাই, বুঝছেন?
হ্যাঁ,
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, করে আবার শপিং করে।
সি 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 সি।
আমার টাকা, আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘরে কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এগুলা কাইন করে।
মানে আপনার টাকা দিয়া উনি এসব করছে, উনি উনি আমরা সম্পর্কে কি লাগে?
হ্যাঁ তো ভাই ভাই সম্পর্ক আমার ভাই কিছুই না ভাই, কারণ ডিভোর্স দেওয়ার পর সম্পর্ক কি থাকতে পারে ভাই একটা বউয়ের, বলেন আপনারা।
মানে উনি কি আপনার ডিভোর্স প্রাপ্ত স্ত্রী?
উনি উনি নিজেই আমাকে ভাই ডিভোর্স দিছে, উনি নিজে আমাকে ডিভোর্স দিছে ভাই।
আপনি ওনাকে কেন ডিভোর্স দিছিলেন?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর ওনার পায়ে ধরে কেন কান্না করতেছেন?
ভাই আমার কি একটা ওয়েট নাই ভাই? আমার বাসার সামনে হ্যাঁ এরকম করতেছে, দোকানদাররা দেখতেছে না, দোকানদাররা দেখতেছে না, বুঝলেন, দোকানদারটা দেখতেছে না, আপনারা তো মনে হয় বইয়ে আছিলেন।
কখন কখন থেকে এরকম করতেছেন? আমরা চিৎকার শুনে এখানে আইছি। হ্যাঁ
আমি ভাই আমি জেনে যাই ভাই, এখানে ভাই মেয়েটা ভাই আমার জ্বালাইতেছে ভাই, এটা বুঝছেন বুঝছেন ভাই।
আরে আমার টাকার জন্য আইছে, টাকা পয়সা শেষ হয়েছে না ভাই।
কাবিনে সাড়ে তিন লাখ টাকা আছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই সাড়ে তিন লাখ টাকা ডিভোর্স যে টাইমে ই করছে, বুঝছেন, সাড়ে তিন লাখ টাকা নিছে।
হ্যাঁ,
এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া, বুঝছেন? এখন ভাই আবার আইছে ভাই আমার এনে, বুঝছেন? টাকা লাগবো, টাকা লাগলে টাকা ব্যাংক কার্ড নে, টাকা লাগলে নে, আমার পিস ছাড় ভাই, বুঝছো?
আপনি কি চান? আপনার আপনি তো ওনাকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন, আপনি ওনার কাছে বারবার কেন আসেন?
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি না। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন? আমার আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই
এখন তুমি তোমার তুমি যাওয়ার আগে পরকীয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
ভাই?
হ্যাঁ,
আপনার নসিবের ইয়ে নলেজ থাকবে ভাই। এই মাইয়া কত খারাপ ভাই, ছোট ছোট বাচ্চা রাখে ভাই, একটা তিন
যখন যখন
আরে বাচ্চা রেখে গেছে, এগুলো কি ভালো নাকি?
বছরের বাচ্চা, একটা সাত বছরের বাচ্চা,
ফালতু মাইয়া।
চিনেন চিনেন
বাচ্চা রাইখা ভাই, পিচ্ছি পিচ্ছি বাচ্চা রাইখা ভাই
আরে না, আজকে রাস্তায় দেখছি।
হ্যাঁ
জায়গার ডেটিং এ কক্সবাজার। আমার মা আমার ফোন দেয়, আমি বিদেশ ভাই, সৌদি আরব ভাই প্রবাসে, হ্যাঁ আমি মাথার গাম পায়ে ফেলাই ভাই, কষ্ট করে ইনকাম করি।
হ্যাঁ,
আর আম্মা আমার ফোন দেয় কি, তোর বউ তো গেছে কক্সবাজার, অন্য এক পোলা নিয়ে শুনলাম। ভাই এটা কি মানা যায় ভাই বলেন আপনি?
আপনি আপনার হাজবেন্ডের মানে ইয়ে।